আসসালামু আলাইকুম সম্মানিত ভাই ও বোনেরা, দাদা ও দিদিরা, আজকে আপনাদের মাঝে এমন একটা পাওয়ারফুল নকশা নিয়ে আসছি, যে নকশাটা আপনার মিষ্টি খাওয়ালে যে কোনো ব্যক্তিকে, নারী বলেন পুরুষ বলেন, নারী পুরুষ সবাইকে, যাকে আপোষ করতে চান, আপনার আয়ত্তে আনতে চান, বাধ্য করতে চান, তার নামটা লিখবেন। শুধু এই যে স্ক্রিনে যে নকশাটা দেখতেছেন, এই নকশাটার নিচে নামটা লিখবেন। লিখে যে মিষ্টির যে কার্টন নকশাটা এখানে রাখছেন, রাখার পরে মিষ্টির কার্টনটা মনে করেন এটা হচ্ছে মিষ্টির কার্টন, তো নকশাটা এখানে রাখছেন, মিষ্টির কার্টনটা এইভাবে রাখছেন, রেখে দিয়েছেন 2 4 5 মিনিট 10 মিনিট। রাখার পর এখান থেকে মিষ্টির কার্টনটা নিবেন, নেওয়ার পর এভাবে ধরছেন বা যেভাবে ধরছেন, নকশাটা আপনি কি করবেন, এক সাইডে রেখে দিলেন বা পকেটে রেখে দিলেন বা ফেলে দিলেন। এখান থেকে একটা মিষ্টি যদি ওই ব্যক্তিকে খাওয়াতে পারেন, আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি 100% গ্যারান্টি আপনার বশীভূত এবং কি আপনার বাধ্য হয়ে যাবে। নকশাটা এমন একটা পাওয়ারফুল নকশা। এই নকশাটা আপনার অঙ্কন করতে হবে মিশকো জাফরান অরিজিনাল কালি দিয়ে, অরিজিনাল মিশকো জাফরান কালি দিয়ে নকশাটা অঙ্কন করবেন। এখানে 1 নাম্বার 2 নাম্বার জাফরান কালি, 1 নাম্বার 2 নাম্বার জাফরান আছে। আপনার অরিজিনাল মিশকো জাফরান হচ্ছে, আমি দেখাইতেছি, এটা হচ্ছে অরিজিনাল মিশকো জাফরান। এই কালিটা, এটা একটা এখান থেকে নিয়ে পানির ভিতরে দিয়ে লিখতে পারলে নকশাটা হবে। এগুলা 2 নাম্বার জাফরান, এটা হচ্ছে অরিজিনাল মিশকো জাফরান অরিজিনাল। তো এই নকশাটা লিখে যেভাবে বলছি মিষ্টির কার্টনে রেখে এখান থেকে একটা মিষ্টি খাওয়া দিতে পারলে আপনার বশীভূত আজীবনের জন্য আপনার বাধ্য থাকবে। এটা কোনো দিন নাই, কোনো বার নাই, শুক্রবার ছাড়া যে কোনো দিন যে কোনো সময় কাজটা করতে পারবেন। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমাকে দিয়ে যারা কাজ করাতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সরাসরি আমার অফিসে আসি কাজ করাইতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আজকের মতন ভিডিও এতটুকু। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্রত্যেকদিন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আজকের মতন ভিডিও এতটুকু। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।